হ্যালো সাকিব আমরা, আমি আজকে একটা কথা বলবো, আপনারা অবাক হবেন না তো? আপনারা কি জানেন আল্লু অর্জুন এই পুষ্পা টু এর গানকে ইউটিউবে হারিয়ে দিল মেগাস্টার শাকিব খানের তুফান? আপনারা কি এটা ভাবতে পেরেছিলেন আল্লু অর্জুনের পুষ্পা টু এর গানকে মেগাস্টার শাকিব খানের তুফান হারিয়ে দেবে? আমার তো বিশ্বাসই হচ্ছিল না আল্লু অর্জুনের পুষ্পা টু এর গানকে মেগাস্টার শাকিব খানের তুফান হারিয়ে দিবে। হ্যাঁ, এটাই সত্যি। এটা শাকিব খান বলেই সম্ভব, অন্য কোনো নায়ক হলে এটা সম্ভব হতোই না। ধরেন বাংলাদেশ, কলকাতা। এখন আমরা চলে যাবো টি সিরিজে। পুষ্পা টু মুভি গানটি এক মাস আগে ছেড়েছিল, এখন আমরা দেখব সেটি কয় মিলিয়ন ভিউ হয়েছে। আমরা পুষ্পা মুভি গানটি দেখতে পাচ্ছি সাতান্ন সাতান্ন মিলিয়ন ভিউ হয়েছে। তুফান মুভি গানের ভিউ জানতে আমরা চলে যাব চরকিতে। আমরা তুফান মুভি লাগে উড়াধুরা গানের ভিউ জানছি বাষট্টি মিলিয়ন ভিউ। তাহলে আপনারা বুঝে গিয়েছেন পুষ্পা মুভি গানের থেকে তুফান মুভি গান পাঁচ মিলিয়ন ভিউ এগিয়ে রয়েছে। তুফানের ঝড় বাংলাদেশে চলছে এবং বিভিন্ন দেশে শাকিব খানের তুফানের ঝড় চলছে চলছে চলছে। শাকিব খানের রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার অবশ্যই অবশ্যই করে দেবেন।